এই দেখো, আমরা এখন সন্ধ্যার সময় শুয়ে আছি, আমি আর আমার মা খেলা করছি। আমার মা কোন দিকে তাকায় আছে জানো? এই দেখো, আমার মার আসলে প্রিয় খেলাগুলো, ওই দেখো অনেকগুলো বেলুন ঝুলানো আছে, ওইদিকে আমার মা এখন তাকায় খেলা করছে। আজ তোমাদের সাথে একটা কথা শেয়ার করতেই হয়, সেটা হচ্ছে আজকে তেরো তারিখ আগস্ট মাসের, আজ আমার মায়ের তিন মাস শেষ হয়ে চার মাসে পদার্পণ করলো। মে মাসের তেরো তারিখ মঙ্গলবার সকাল এগারোটায় আমার মা পৃথিবীতে আগমন করেছিল, আমাদের ঘর আলোকিত করেছিল। সেই দিনটার কথা মনে হলে আমার এখনো সেই আবেগে চোখে জল চলে আসে, তাই না মা? অনেক ঘটনা আছে আসলে, প্রত্যেকটা বাবা মারই এরকম ঘটনা থাকে, আমাদেরও সেরকম আছে। নতুন করে হয়তো বা তোমাদের কাছে তেমন কিছু মনে হবে না, যার যার বাচ্চা, যার যার বাবা মা, তারাই আসলে সেটা অনুধাবন করতে পারে। তবে যারা এই সিচুয়েশনের মধ্যে দিয়ে গেছেন তারা অবশ্যই বুঝতে পারবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা স্বামী স্ত্রী দুজন। আমার বাচ্চার বয়স যখন বাইশ দিন, তখন থেকেই আমরা ঢাকাতে আছি ওকে নিয়ে। আমি একটা ছোটোখাটো সরকারি চাকরি করি, সকালে অফিসে যেতে হয়। আর ঢাকা শহরে বুঝতেই পারছেন, ঢাকা শহরে অফিসে যেতে হলে কিন্তু কয়টায় বের হতে হয়, নয়টা থেকে অফিস, আমাকে আটটার সময় অফিসের জন্য বের হয়ে যেতে হয়। এখন আটটার সময় অফিসের জন্য বের হয়ে যাওয়ার অর্থ হচ্ছে আমাকে কিন্তু আবার সকালে নাস্তা করা, রেডি হওয়া, সব কিছু মিলে কয়টায় উঠতে হবে বুঝেন। আবার বাচ্চা নিয়ে প্রথম প্রথম বাচ্চাগুলো কিন্তু রাত্রে ঠিকঠাক ঘুম পায় না, অর্থাৎ এদের দিন এবং রাতের যে ডিফারেন্স, পার্থক্য এরা বুঝতে পারে না। প্রথম তিন মাসে এটা খুবই কম হয় যে দিন রাতের পার্থক্য বুঝতে পারে। আর বাচ্চাদের একটু যদি রোদ্রে নিয়ে যাওয়া যায়, অর্থাৎ বাইরে সানলাইটে থাকে, তাহলে এটা হচ্ছে এই তাদের দিন রাতের পার্থক্য বুঝতে একটু সাহায্য করে। বাট এটা তো বর্ষাকাল, এই সময় সকালে এবং বিকালে বেশিরভাগ সময়ই মেঘ এবং বৃষ্টি থাকছে, রোদ্র উঠছে না। আর দিনের অন্যান্য সময় ডাক্তারদের পরামর্শ হচ্ছে সকাল ছয়টা থেকে আটটার মধ্যে এবং বিকালে চারটার পরে যেয়ে এই সদ্যজাত বেবিদেরকে বাইরে নিয়ে যেতে হবে, অর্থাৎ রোদ্রে নিয়ে যেতে হবে। মাঝখানে যে লাইটটা থাকে বা সূর্যের আলোটা থাকে, এই সময় সূর্যের আলো সরাসরি পড়ে, যার কারণে এটা অনেক ক্ষতিকর, ক্ষতিকর বেগুনি রশ্মিও থাকে, যার কারণে বাচ্চার জন্য এটা সুইটেবল নয়, এই সময় নেওয়া উচিত না, এই জন্য নেওয়া হয় না। আর বাদ বাকি যে সময়টা, অর্থাৎ সকাল ছয়টা থেকে আটটা এবং বিকাল চারটার পরে, এই সময়গুলোতে আসলে রোদ্র পা পাইও না আমরা, বেশিরভাগ দিনে বৃষ্টি থাকছে। এবছরটা তো প্রচুর বৃষ্টি, প্রচুর মেঘ থাকে, খুব কমই নেওয়া হয়, যার কারণে এই যে রাত্রের যে ঘুমটা, এটা ঠিকঠাক হচ্ছেও না।
রাত্রেবেলায় খেলা করে, দিনের বেলায় ঘুমায়। এটাই বাচ্চারা বেশি করে। এটা সব বাচ্চার ক্ষেত্রেই এমন হয়। এটা যে আমাদের বাচ্চার ক্ষেত্রে এরকম হচ্ছে এরকমটা না, সব বাচ্চার ক্ষেত্রেই এরকম হয়। তো আমাদের ক্ষেত্রে একটু ট্রাবল হয়ে যাচ্ছে, একটু সমস্যা হয়ে যাচ্ছে কোনখানে। আমাদের ক্ষেত্রে সমস্যাটা হয়ে যাচ্ছে আসলে আমরা স্বামী স্ত্রী দুইজন। একজন ডেলিভারি হওয়ার পরে একটা মেয়েকে দেড় মাস ডাক্তাররা অন্তত রেস্টেই থাকতে বলে, ভারী কাজ না করতে বলে, কাজ না করতে বলে। তারপরে তার ফ্রাস্ট্রেশন আছে, সে বিভিন্ন রকমের প্রবলেমে থাকে মানসিকভাবে, শারীরিকভাবে। অথচ বাইশ দিন থেকেই কিন্তু ওর সংসারের সমস্ত কাজ করতে হয়, রান্না করতে হয়, রাত জাগতে হয়, বাচ্চাকে মেনটেন করতে হয়, আবার অফিসের জন্য রেডি করতে হয়। সব কিছু মিলে আসলে মানে আমরা এখন পর্যন্ত যে আছি ঠিকঠাক করে, এটার জন্য সৃষ্টিকর্তাকে, সৃষ্টিকর্তার অশেষ আশীর্বাদ, অনেক কৃপা আছে জন্যই হয়তো বা আছি ভালোভাবে। বাচ্চাদের এখনও তেমন কোনো সমস্যা হয় নাই। আর ঠাকুরের কাছে অবশ্যই প্রার্থনা করি যেন বাচ্চার যেন ঠিকঠাকভাবে বড় হয়, তেমন কোনো সমস্যা না হয়। যাই হোক, আজকে প্রথম তিন মাস শেষ হয়ে চতুর্থ মাসে পড়লো, আজকে তেরো তারিখ। পরের তিনটা মাস আমাদের কাছে খুবই ইম্পর্ট্যান্ট। পরের তিনটা মাস যেন একটা একটা দিন করে এক একটা রাত করে খুব ভালোভাবে আমরা পার করতে পারি, সেটার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আপনারাও আশীর্বাদ করবেন, আপনাদের কাছে আমাদের চাওয়া যেন ঠিকঠাকভাবে আমরা পার করতে পারি। এই দেখো আমার মা কিন্তু বিরক্ত হয়ে যাচ্ছে, তাই না মা? মা গো, হ্যাঁ। এই যে এখন যে ভিডিওটুকু করে রাখলাম, এই ছোট বাচ্চাটা তিন মাসের আমার বেবিটা, এটা ইউটিউবে যদি থাকে, ফেসবুকে যদি থাকে, তাহলে এটা ওর জন্য একটা ভালো গোল্ডেন মেমোরি হবে। আমি অফিস থেকে এসে স্নান করে নাস্তা করেছি, তারপরে ওর সাথে এই যে খেলা করছি। এই যে বেলুনগুলো, বেলুন এখানে সাধারণত ও বেলুন দেখতে খুব পছন্দ করে, বাচ্চারা তেমন বেশি কিছু দেখতেও পায় না, সাদা কালো কালার ছাড়া তেমন একটা বুঝতেও পারে না, খুব বেশি দূরত্ব দেখতে পায় না। এর মধ্যে এটা বেলুন বাঁধা থাকে আর উপরে ফ্যানের বাতাসে নড়ে, তো এরা দেখে খুব মজা পায়, ওইদিকে তাকায় থাকে, মজা পায়। এই জন্য সবসময় অল টাইম বাঁধাই থাকে। আজ আবার একটা বড় বেলুনটা নিয়ে আসছি, এইটা এটা নিয়ে আসছে আমাদের অফিসের সামনে বিক্রি করছিল, একটা বিশ টাকা পিস, তিনটা নিয়ে আসছি আমি হচ্ছে পঞ্চাশ টাকা দিয়ে। আজকে বার্থডে, একটা বাঁধেছি, আজকে তিন মাসের বার্থডে, তো তিনটা নিয়ে আসছে, এই জন্য তিন মাস শেষ হয়ে গেছে আমার মায়ের। যাই হোক, অনেক কথা বললাম, অনেক বড় হয়ে গেল ভিডিওটা। আপনারা আসলে কথাগুলো আমি স্মৃতি হিসেবেই রাখলাম। আপনারা সবাই এই ভিডিওটা হয়তো দেখবেন না এখন, হয়তো যদি কখনো সময় হয় যারা দেখবেন তারা আমার সিচুয়েশনটা বুঝতে পারবেন, অনুভূতি অনুভব করবেন। যাই হোক, শেষ করছি এখনকার মতো। Tata, bye bye.